প্রভু রাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার। বলা হয় রামের থেকেও শক্তিশালী হল রাম নাম। যে ব্যক্তি রাম নাম জপ করেন এবং রাম মন্ত্র পাঠ করেন, প্রভু রামের পুজো করেন, সেই ব্যক্তি হন এই সংসারের সবচেয়ে সুখী ব্যক্তি। আজ আপনারা অর্থসহ রাম প্রণাম মন্ত্র জানবেন, সঙ্গে জানবেন এই মন্ত্র পাঠ করার বিধি এবং উপকারিতা। নমস্কার, আপনাদের সকলকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র ও মন্ত্রপাঠের নিয়ম এবং তার উপকারিতা। প্রথমে জেনে নেওয়া যাক রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এর অর্থ হল, হে রাম, হে রামচন্দ্র, হে রামভদ্র, হে রঘুনাথ, হে মাতা সীতাপতি, আপনাকে প্রণাম জানাই। এই মন্ত্র পাঠ করে ভগবান শ্রী রামচন্দ্রকে প্রণাম জানানো উচিত। এরপর আমরা জানব ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করার নিয়ম। প্রত্যহ সকালে বা সন্ধ্যায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাম দরবারের ছবি বা মূর্তির সামনে কোনো আসনের উপর বসবেন। এইবার তার সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে তাকে ফুল অর্পণ করবেন এবং সবার প্রথমে এই রামের প্রণাম মন্ত্র একবার পাঠ করবেন এবং তারপর রাম নাম 108 বার জপ করবেন। এই প্রণাম মন্ত্র মাত্র একবারই পাঠ করবেন, বারবার জপ করবার কোনো প্রয়োজন নেই। আসুন এবার আমরা জেনে নিই এই মন্ত্র পাঠের উপকারিতা। প্রভু রামের এই মন্ত্র নিয়মিত পাঠে প্রভু রাম ও বজরংবলী সর্বাত্মকভাবে ভক্তকে রক্ষা করে থাকেন।
ভক্তের জীবনে আর কোনো কিছুরই অভাব থাকে না। সকল বাধা, সকল নেতিবাচক শক্তি দূর হয়ে গিয়ে আসে ইতিবাচক শক্তি। জীবনে আসে সফলতা এবং অর্থ। এই মন্ত্রপাঠে ভক্ত সকল পার্থিব ও অপার্থিব সুখ ভোগ করে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।